টি বনি টি কুরবান চারিদিক এ দুশমন ভঙ্গ না ভঙ্গ না মন সাহস জমিয়ে রাখো বুকে হিমান সিন্ধ করে ছিয় দেন হুংকার প্রজত কর সৌত সুকে চারিদিক গা তবে তার সাজাত তিন tira কো জবে সকল বিজ দফর তুই দিশি গুলাম চল কে Tade raj hobe বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে তোমার জন্য ভূমি তোমার জন্যে আমি জীবন রীতি কোরবান শান্ত মাটির জিনিস এখনও ঘুমিয়েছে তিনশো পঁয়ষাট আউলিয়া সহরা আমার দেশের বাংলা ভাষা নিয়েছে বল উস্মানি উচিয়া শহীদ চিতুর দেশ মুখ প্রশা থিনদে সবুজ লাল কাউরে বেগ চেতনা উঠবে যেগ্রত কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তুদার তোমার জন্মভূমি তোমার জন্মে আমি কি বন্ধু